4 নম্বর রোকন হলো রমজানের রোজা রাখা, রমজান মাসে সিয়াম পালন করা, রোজা রাখা। এই রমজান মাসে যাদেরকে আল্লাহ প্রাপ্তবয়স্ক বানাইছেন, নারী হোক পুরুষ হোক, নারীরা যদি পবিত্র থাকেন, মাসিক না থাকে, তাদের উপরে রোজা রাখা ফরজ। রোজা রাখা ফরজ করেছেন আল্লাহ তাআলা সব নবী রাসূলদের উপরে, আগের সব জাতিদের উপরে রোজা ছিল, আমাদের উপরে রোজা রাখা কি রে ভাই, সুন্নাত না ফরজ? ফরজ। অতএব ইসলামের 4 নম্বর রোকন হলো রমজানের রোজা। এই যে আসতেছে সামনে, এটা ঐচ্ছিক বিষয় না। অনেক মানুষ আছে নির্লজ্জের মতো, সুস্থ সবল মানুষ, তাগড়া মানুষ, রোজা রাখে না। কেন রোজা রাখে না? রোজা রাখলে ভাই খুব বেশি কষ্ট আছে, একটু ক্ষুধা লাগে, এই তো, এর বেশি তো কিছু না। একটু ক্ষুধার ভয়ে যে ব্যক্তি রোজা রাখে না, এ তো কাপুরুষ। কাপুরুষ না এটা? সামান্য একটু কষ্ট সহ্য করতে পারে না, এ তো কাপুরুষ। একজন ইমানদার কাপুরুষ হতে পারে না। একজন ইমানদার মানুষ কষ্ট করা শিখতে হবে, পরিশ্রম করা শিখতে হবে, একটু ক্ষুধার কষ্ট হবে, এই ভয়ে যদি রোজা না রাখে, এতটুকু ত্যাগ করতে না পারে আল্লাহকে খুশি করার জন্য, সে কিভাবে জান্নাত পাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের ফরজ রোজা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করেন, সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইরা আমার, রোজা রাখলে শুধু আল্লাহ খুশি হবে তা না, দুনিয়াতেও লাভ আছে। রোজা রাখলে স্বাস্থ্যের জন্য ভালো, বহু রোগবালাই ভালো হয়ে যায়। রোজা রাখলে মানুষের মনটা নরম হয়, আল্লাহর দিকে রুজু হয়। ইফতারের সময় দেখবেন যে আল্লাহর কথা স্মরণ হয়। বারবার ক্ষুধা লাগলে খাবার আছে দোকানে, চাইলে কিনে খাইতে পারেন, কিন্তু আপনি খান না। কেন খান না? আল্লাহর নিষেধ আছে সেজন্য। এই যে আল্লাহর কথা স্মরণ হচ্ছে, এই জন্য রোজা রাখলে, যত বেশি রোজা রাখবেন, যত ভালো করে রোজা রাখবেন, তত বেশি আল্লাহর স্মরণ হবে। আপনি খাঁটি মুসলমান হবেন, আপনার ক্লাস আল্লাহর কাছে উন্নীত হবে, জান্নাতে আপনি এরকম উঁচা মাকাম, উঁচু স্তরের জান্নাতের অধিকারী হবেন। ভাইয়েরা আমার, দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আমরা সবাই কবরের দিকে যাচ্ছি, দিন পার হচ্ছে, আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছি, ঠিক না বেঠিক? এক একটা দিন চলে যাচ্ছে মানে মৃত্যু কাছে যাচ্ছে না দূরে সরতেছে আরো? কথা বলেন। এক একটা মাস চলে যায়, এক একটা বছর চলে যাচ্ছে, এর মানে কি আমরা কবরের দিকে যাচ্ছি না কবর আরো দূরে সরতেছে? কবরের দিকে না যাচ্ছি? অতএব মনে রাখবেন, দুনিয়াতে খাবার দেওয়ার জন্য, সাহায্য করার জন্য লোকের অভাব হবে না। কিয়ামতের দিন ভাইরা আমার, আপনার আমার সাহায্য কেউ করার মতো থাকবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলেছেন, সেদিন কিয়ামতের দিন কেউ থাকবে না, কোনো দোকান থাকবে না, কোনো সদাই থাকবে না, কোনো পানি থাকবে না, কোনো খাবার থাকবে না, কেউ কাউকে সাহায্য করবে না, কিছুই থাকবে না। হাজার হাজার বছর মানুষ অপেক্ষা করতে থাকবে ক্ষুধার তাড়নায়, কষ্টে, সূর্য মাথার উপরে থাকবে, টকবক করে এরকম ভাবে মগজ নড়তে থাকবে, মারা যাবে না কিন্তু কষ্ট হতে থাকবে। সেই দিন আল্লাহ বলেছেন, লা ইয়ানফাউ ওয়ালা বানুন। ও মানুষ, দুনিয়াতে যে সম্পদ আমার, সন্ততি আমার, সন্তান আমার, আমার করে এরকম বড় গলায় হাঁকাইছো, কিয়ামতের দিন এগুলোর কোনোটা কাজে আসবে না, কিছুই থাকবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কিন্তু যে ব্যক্তি আল্লাহর গোলামি করে দুনিয়া থেকে গেছে, আল্লাহকে খুশি করে গেছে, নিজেকে আল্লাহর অনুগত করে দিছে, কিয়ামতের দিন আল্লাহ তাকে হাউজে কাউসারের পানি পান করাবে, যেই পানি পান করানোর পরে আর কখনো পিপাসার্ত হবে না। জান্নাতের নিয়ামত ভোগ করাবেন, যেই নিয়ামত ভোগ করার পর দুনিয়ার সমস্ত কষ্ট সে ভুলে যাবে। আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন, যে ছায়ায় সে আরামে থাকবে, সবাই কষ্টে থাকলেও। সেই জীবন আমাকে আপনাকে গড়তে হবে। কষ্ট করবেন অল্প কিছুদিন, ভোগ করবেন অনন্ত অসীম কালের জীবনে। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, এই জন্য ইসলামের 4 নম্বর রোকন রোজা। রোজা রাখলে আমাদের কষ্ট হয়, কিন্তু এই কষ্টের চোটে আমরা মরে যাই না। ইফতার করার পরে যে শান্তিটা লাগে বা ইফতারের সময় যে সুখটা লাগে, যে খুশিটা লাগে, ভাইরা আমার, সারাদিনের কষ্ট সেটা দূর হয়ে যায় কি যায় না ইফতার করলে? বলেন। সারাদিন আপনি ক্ষুধার্ত থাকার পর, রোজা রাখার পর সন্ধ্যার সময় যখন ইফতার নিয়ে বসেন, ইফতারটা করেন, তখন কিরকম ভালো লাগে বলেন? কিয়ামতের দিন যখন দুনিয়াতে একটু কষ্ট করার পরে আপনি জান্নাতের নিয়ামত দিয়ে ইফতার করবেন, অনন্ত অসীমকালের সুখের জায়গায় প্রবেশ করবেন, তখন সব দুনিয়ার কষ্ট ভুলে যাবেন। এই জন্য দুনিয়া একটু ক্ষুধার্ত থাকলে আখেরাতের ক্ষুধা থেকে বাঁচবেন। আর দুনিয়াতে যদি রাক্ষসের মতো কেবল খাই খাই করেন, কাপুরুষ হন, একটু রোজা রাখার সাহস না থাকে, আপনি কিসের পুরুষ, আপনি কিসের মানুষ যে আপনার সাহস নাই একটু কষ্ট করে রোজা রাখার? কত বৃদ্ধ মানুষ রোজা রাখে, কত অসুস্থ মানুষ রোজা রাখে, কত ছোট ছোট বাচ্চারা রোজা রাখে, অথচ আপনি তাগড়া পুরুষ, তাগড়া মানুষ হয়ে রোজা রাখেন না। এটা লজ্জার কথা কিনা বলেন? অনেক যুবক ভাইরা আছে রোজা রাখে না। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের রোকন সিয়াম, রমজানের রোজা, এটাকে সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। তাহলে ইসলামের 4 নম্বর পিলার হলো রোজা রাখা। এই রোজা রাখতে হবে, তাহলে বুঝতে হবে আপনার পিলার আছে।